সবে কিতা ওরা আসনি বালা promit vai নতুন একটা ব্লগ নিয়ে আইলাম। তো আজকেও ভিডিও মাঝে দেখাইম শান্তিবাজারের কুশিয়ারা গাঙ্গ নৌকা বাইশ। তো দেখতে পাররা এখন আমরা নৌকা বাইশ দেখার উদ্দেশ্যে বার হয়ে গেলাম। তো বার থেকে বারণের সময় অনেক বৃষ্টি আসলো। তো দেখতে পারা এখন আছি আমরা হালকা আওরের মাঝে। আর আহালকে আওরের মাঝে দিয়ে যাইতে কি যে একটা ফিল ফাইয়ার তোমার তান্ডে হইয়া বুঝাইতাম পারতাম না। তো অনেকক্ষণ নৌকা চালানি পরে আইলাম আমরা শরীফগঞ্জের গ্রামের সাইডে। কুশিয়ারা গাঙ্গ আমানি বাদেও দেখি সাদেপুরি নৌকা যার। আর এই নৌকাটাকে দেখতে অনেক ভালো লাগে, তাই একটা ভিডিও করলাম। তো আরো তোরা সামনে আইয়া দেখি শরীফগঞ্জের নৌকাত মানুষ তুলটা অলরেডি দেখতে পারেন। এখন আমরা জায়গাত আইছি, এখন নৌকা বাইশ দুয়ার লাগি যাইরা তারা জায়গাত। শরীফগঞ্জ ইউনিয়ন বনাম সুজানগর ফুবালি নৌকা প্রথম দৌড় ফাঁস হয়েছে শরীফগঞ্জ ইউনিয়নের নৌকা। তো আখতা দেখি ইনো মাইল লাগাইছেন মানসি। তো দুই নম্বর দৌড় হইল সাদিপুরি বনাম হালিজুরি। দুই নম্বর দৌড় ফাঁস হয়েছে সাদিপুরি নৌকা। আর একটা ঝামেলার লাগিয়ে ফাইনাল দৌড়টা হইছে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না।